ফাঁসির হুকুম চাই, মা ছেলে দুইজনেরই ফাঁসির হুকুম চাই, আমরা আর কিছু চাই না। মা ছেলে দুইজনেরই ফাঁসির হুকুম চাই।
একি অবাক করা কাণ্ড, প্রেমিকার লাথিতে মৃত্যু হলো প্রেমিকের। ভালোবাসা জীবন দেয় একথা আমরা জানি, কিন্তু সেই ভালোবাসাই যে এভাবে প্রাণ কেড়ে নিতে পারে তা কেউ কল্পনাও করতে পারেনি। শুনতে অবাক লাগলেও এটাই নির্মম সত্য। ঘটনাটি নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটা রেল স্টেশনের কাছে। বহির্গাছির দিকে লাইনের পাশে ঘর করে বউ ও ছেলে মেয়েকে নিয়ে থাকতেন প্রায় পঞ্চাশ বছর বয়সী সাগর মণ্ডল। লেবারের কাজ, কখনো ভ্যান রিক্সা চালিয়ে কোনো মতে চলত সংসার। কিছুদিন আগে সাগর মণ্ডলের বাড়ির কাছেই স্বামীকে ছেড়ে ছেলে মেয়েকে নিয়ে ঘর করে থাকতে শুরু করেন শম্পা বিশ্বাস নামে এক মহিলা।
আজকে ও সুখী শান্তিতে সংসার করতে, সেখানে ওকে করতে দেয়নি। ও নিজে হাত বেরিয়ে সংসারটা নষ্ট করেছে, জীবনটা নষ্ট করেছে, লাস্ট ফিনিশিং ওকে মার্ডার করলো। এবার আমরা চাইছি ও যেখানে গেছে ওকেও সেখানে পাঠানো, মা ছেলে দুজনেরই ফাঁসির হুকুম। এর জন্য তীব্র প্রতিবাদ করা হয়, আমরা যেন এটাই চাই, আমরা আর কিছু চাই না।
অভাবের সংসার দেখে মানবিকতায় গলেছিল সাগরের মন। নিজের অল্প আয়ের মধ্য থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। সেই সাহায্যই ধীরে ধীরে রূপ নেয় প্রেমের সম্পর্কে। প্রায় পাঁচ বছর ধরে চলতে থাকে তাদের সম্পর্ক। সব জেনেও নিজের সংসারে থাকা সত্ত্বেও নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন সাগর। কিন্তু সময়ের সঙ্গে বদলে যায় ছবি। অভিযোগ, সাগর মণ্ডলের টাকাতেই শম্পা বিশ্বাস তার মেয়ের বিয়ে দেয়। এত কিছুর পরেও হঠাৎ সম্পর্ক ছিন্ন করতে চান শম্পা, কিন্তু সাগর মণ্ডল তা মানতে পারেননি। এর মধ্যে অন্য রাজ্যে কাজে যাওয়ার পরিকল্পনা করেন সাগর। এরপরে শুরু হয় অশান্তি। অভিযোগ, প্রতিবেশী গোবিন্দ বিশ্বাসের বৌমার কাছে ফোন নম্বর আনতে যাওয়াকে কেন্দ্র করে ঝামেলা বাঁধে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বাজার থেকে বাড়ি ফেরার পথে বাড়ির গলির মধ্যেই সাগর মণ্ডলের উপর ঝাঁপিয়ে পড়ে তার প্রেমিকা শম্পা বিশ্বাস ও তার ছেলে সচিন বিশ্বাস। পরিবারের অভিযোগ, শম্পা বিশ্বাস বারবার লাথি মারেন সাগর মণ্ডলের পুরুষাঙ্গে, তাতেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন সাগর। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে। শেষ রক্ষা হয়নি, সেখানেই মৃত্যু হয় সাগর মণ্ডলের। ঘটনার পর সাগর মণ্ডলের পরিবার আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে প্রতিবেশী গোবিন্দ বিশ্বাসকে আটক করে পুলিশ। আজ সকালে টোটো করে পালানোর চেষ্টা করার সময় আরও দুজনকে আটক করা হয়েছে। তবে এখনও পলাতক প্রেমিকা শম্পা বিশ্বাস ও তার ছেলে সচিন বিশ্বাস। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। ভালোবাসা, বিশ্বাস, সাহায্য সবকিছুর শেষে এমন পরিণতি ভাবতেই পারছে না এলাকাবাসী। প্রশ্ন তুলছে, ভালোবাসার পরিণতি কি প্রেমিকার লাথি?
বুড়ো মানুষটা জানে আমার স্বামী জানে তাও ওই মেয়ে ছেলেটা গায়ে পেতে
আমাদেরকেও হুমকি দিয়েছে আমাদের বাড়ির সামনে গিয়ে
ও,
নিত।
যে কেসে ঝুলাবে কি করবে।
কে কে হুমকি দিয়েছিল?
ওই তো মানে ওনার বোন হয়, ওনার
ওই যে কল্পনা বিশ্বাস,
আচ্ছা, ওনা ওনা বলতে কে?
বোন
যে দিদি
মানে শম্পা বিশ্বাসের বোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি হুমকি দিয়েছিল?
হয়, দিদি দিদি
ওনরা আমাদের বাড়ির সামনে গিয়ে বলছে যারা এর পেছনে থাকবে ওদেরকে এখান থেকে উঠিয়ে দাও, নালে মানে আমাদের
দুনিয়ার নোংরা ফ্যামিলি।
আগুন লাগিয়ে দেবে, আগুন লাগিয়ে দেবে বলেছে।
তো আমাদের মাসি হয়নি, যে মারা গেছে উনি তো মেসো হয়, তো উনি বলেছে এদের এখান থেকে উঠিয়ে দাও, নাহলে তোমাদেরকেও সবাই গোষ্ঠী শুদ্ধ সব কেচে ঝুলিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম।
আপনার জানতে পেরেছিলেন আগের থেকে? আপনি জানতেন?
আগের থেকে জানিনি, মানে এই দু বছর হলো সব কিছু জানা জানি যে যখন উনি আর মানে থাকছে না, উনি রিলেশন থেকে সরে যেতে চাইছে, তখন থেকেই সব জানা জানি।
মানে রিলেশন যখন সরে যেতে চায় তখন থেকে রাগ শুরু হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই লোক জানা জানি এই পাড়া প্রতিবেশী।
মানে এতদিনকার যেসব জিনিসপত্রগুলো দিত সেটা পাবে না বলে সে না হয়তো রাগারাগি করে।
জানি না, কিছু নিজেদের মধ্যে হয়তো কোনো কিছু হয়েছে যার জন্য সে সরে যেতে চাইছে, এবার ইনি তো ছাড়তে চাইছে না, এই নিয়েই যা ঝামেলাটা, যার কারণে এরকম হলো।
হুম। আচ্ছা।
কিন্তু আমরা চাই বিচার হোক, যারা মা মার্ডারটা যারা করেছে তাদের বিচার হোক।
আর আর একতরফা একতরফা কারো দোষ হয় না, দোষটা দুতরফারই হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্রাবণী মণ্ডল।
আপনি এখানেই বাড়ি?
হ্যাঁ,
আর আপনার নাম?
আমার নাম রজনী মুখার্জি।
বাসা এখানেই বাড়ি আপনার?
না, আমি ওনার বৌমা হয়,
আমি ওনাদের বৌমা হই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাসি শাশুড়ি হয় ওনার। ওনার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ফাঁসির হুকুম চাই, মা ছেলে দুইজনেরই ফাঁসির হুকুম চাই, আমরা আর কিছু চাই না। মা ছেলে দুইজনেরই ফাঁসির হুকুম চাই।
একি অবাক করা কাণ্ড, প্রেমিকার লাথিতে মৃত্যু হলো প্রেমিকের। ভালোবাসা জীবন দেয় একথা আমরা জানি, কিন্তু সেই ভালোবাসাই যে এভাবে প্রাণ কেড়ে নিতে পারে তা কেউ কল্পনাও করতে পারেনি। শুনতে অবাক লাগলেও এটাই নির্মম সত্য। ঘটনাটি নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটা রেল স্টেশনের কাছে। বহির্গাছির দিকে লাইনের পাশে ঘর করে বউ ও ছেলে মেয়েকে নিয়ে থাকতেন প্রায় পঞ্চাশ বছর বয়সী সাগর মণ্ডল। লেবারের কাজ, কখনো ভ্যান রিক্সা চালিয়ে কোনো মতে চলত সংসার। কিছুদিন আগে সাগর মণ্ডলের বাড়ির কাছেই স্বামীকে ছেড়ে ছেলে মেয়েকে নিয়ে ঘর করে থাকতে শুরু করেন শম্পা বিশ্বাস নামে এক মহিলা।
আজকে ও সুখী শান্তিতে সংসার করতে সেখানে ওকে করতে দেয়নি, ও নিজে হাত বেরিয়ে সংসারটা নষ্ট করেছে, জীবনটা নষ্ট করেছে, লাস্ট ফিনিশিং ওকে মার্ডার করলো। এবার আমরা চাইছি ও যেখানে গেছে ওকেও সেখানে পাঠানো, মা ছেলে দুজনেরই ফাঁসির হুকুম। এর জন্য তীব্র প্রতিবাদ করা হয়, আমরা যেন এটাই চাই, আমরা আর কিছু চাই না।
অভাবের সংসার দেখে মানবিকতায় গলেছিল সাগরের মন। নিজের অল্প আয়ের মধ্য থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। সেই সাহায্যই ধীরে ধীরে রূপ নেয় প্রেমের সম্পর্কে। প্রায় পাঁচ বছর ধরে চলতে থাকে তাদের সম্পর্ক। সব জেনেও নিজের সংসারে থাকা সত্ত্বেও নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন সাগর। কিন্তু সময়ের সঙ্গে বদলে যায় ছবি। অভিযোগ, সাগর মণ্ডলের টাকাতে শম্পা বিশ্বাস তার মেয়ের বিয়ে দেয়। এত কিছুর পরেও হঠাৎ সম্পর্ক ছিন্ন করতে চান শম্পা, কিন্তু সাগর মণ্ডল তা মানতে পারেননি। এর মধ্যেই অন্য রাজ্যে কাজে যাওয়ার পরিকল্পনা করেন সাগর। এরপরে শুরু হয় অশান্তি। অভিযোগ, প্রতিবেশী গোবিন্দ বিশ্বাসের বৌমার কাছে ফোন নম্বর আনতে যাওয়াকে কেন্দ্র করে ঝামেলা বাঁধে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বাজার থেকে বাড়ি ফেরার পথে বাড়ির গলির মধ্যেই সাগর মণ্ডলের উপর ঝাঁপিয়ে পড়ে তার প্রেমিকা শম্পা বিশ্বাস ও তার ছেলে সচিন বিশ্বাস। পরিবারের অভিযোগ, শম্পা বিশ্বাস বারবার লাথি মারেন সাগর মণ্ডলের পুরুষাঙ্গে, তাতেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন সাগর। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে। শেষ রক্ষা হয়নি, সেখানেই মৃত্যু হয় সাগর মণ্ডলের।
ঘটনার পর সাগর মণ্ডলের পরিবার আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে প্রতিবেশী গোবিন্দ বিশ্বাসকে আটক করে পুলিশ। আজ সকালে টোটো করে পালানোর চেষ্টা করার সময় আরও দুজনকে আটক করা হয়েছে, তবে এখনও পলাতক প্রেমিকা শম্পা বিশ্বাস ও তার ছেলে সচিন বিশ্বাস। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। ভালোবাসা, বিশ্বাস, সাহায্য সবকিছুর শেষে এমন পরিণতি ভাবতেই পারছে না এলাকাবাসী। প্রশ্ন তুলছে, ভালোবাসার পরিণতি কি প্রেমিকার লাথি?
ওরা মেয়ে মারধর করেছে এরকম।
আমাদেরকেও হুমকি দিয়েছে আমাদের বাড়ির সামনে গিয়ে যে কেসে ঝুলাবে কি করবে।
ও, কে কে হুমকি দিয়েছিল?
ওই তো মানে ওনার বোন হয়, ওনার
ওই যে কল্পনা বিশ্বাস,
আচ্ছা, ওনা ওনা বলতে কে?
বোন
যে দিদি
মানে শম্পা বিশ্বাসের বোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি হুমকি দিয়েছিল?
হয়, দিদি দিদি
ওনরা আমাদের বাড়ির সামনে গিয়ে বলছে যারা এর পেছনে থাকবে ওদেরকে এখান থেকে উঠিয়ে দাও, নালে মানে আমাদের তো
দুনিয়ার নোংরা ফ্যামিলি।
আগুন লাগিয়ে দেবে, আগুন লাগিয়ে দেবে বলেছে।
আমাদের মাসি হয়নি যে মারা গেছে, উনি তো মেসো হয়, তো উনি বলেছে এদের এখান থেকে উঠিয়ে দাও, নাহলে তোমাদেরকেও সবাই গোষ্ঠী শুদ্ধ সব কেচে ঝুলিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম। আপনার জানতে পেরেছিলেন আগের থেকে? আপনি জানতেন?
আগের থেকে জানিনি, মানে এই দু বছর হলো সবকিছু জানা জানি যে যখন উনি আর মানে থাকছে না, উনি রিলেশন থেকে সরে যেতে চাইছে, তখন থেকেই সব জানা জানি।
মানে রিলেশন যখন সরে যেতে চায় তখন থেকে রাগ শুরু হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই লোক জানা জানি এই পাড়া প্রতিবেশী।
মানে এতদিনকার যেসব জিনিসপত্রগুলো দিত সেটা পাবে না বলে সে না হয়তো রাগারাগি করে।
জানি না কিছু নিজেদের মধ্যে হয়তো কোনো কিছু হয়েছে যার জন্য সে সরে যেতে চাইছে, এবার ইনি তো ছাড়তে চাইছে না, এই নিয়ে এই যা ঝামেলাটা, যার কারণে এরকম হলো।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা চাই বিচার হোক, যারা মার্ডারটা যারা করেছে তাদের বিচার হোক।
আর আর একতরফা একতরফা কারো দোষ হয় না, দোষটা দুতরফারই হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্রাবণী মণ্ডল।
আপনি এখানেই বাড়ি?
হ্যাঁ,
আর আপনার নাম?
আমার নাম রজনী মুখার্জি।
বাসা এখানেই বাড়ি আপনার?
না, আমি ওনার বৌমা হয়,
আমি ওনাদের বৌমা হই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাসি শাশুড়ি হয় ওনার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।